এবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হারের প্রসঙ্গ তুলে খোঁচা দিলেন অমিত শাহ। গঙ্গার নিম্ন অববাহিকায় প্রবেশ করার পর থেকেই দিনে দিনে আরও খরস্রোতা হচ্ছে ভোট। বুধবার পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের জনসভা থেকে বিধানসভা ভোটে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের হারের প্রসঙ্গ তুলে আক্রমণ শানালেন অমিত শাহ। তিনি বলেন,
यहां से ममता बनर्जी को हरा दिया, वो दूसरे रास्ते से मुख्यमंत्री बनी। मैं आपको कहकर जाता हूं, शुभेंदु दा ने यहां से ममता बनर्जी को हरा दिया, वो दूसरे रास्ते से मुख्यमंत्री बनी, मगर इस बार इतने प्रचंड बहुमत से हराइए कि दूसरा रास्ता भी उसका बंद हो जाए, बंद। में तीस सीटें आते ही आप समझ कर रखना, ये तृणमूल कांग्रेस खंड खंड हो जाएगी और ममता दीदी की सरकार विदाई हो जाएगी, विदाई।
অন্যদিকে পাল্টা শুভেন্দুকে আরএসি বিধায়ক বলে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক জানান,
আপনাদের এখানকার আরএসি বিধায়ক, আরএসি মানে রিজার্ভেশন এগেনস্ট ক্যান্সেলেশন, এর এর বিধায়ক পদ খালি হওয়া সময়ের অপেক্ষা। চারটে ইভিএম এর ভোট এদিক ওদিক করে, লোডশেডিং করে, মানুষের জনমতকে কারচুপি করে তিনি ভোটে জিতেছিলেন। আমরা হাইকোর্টে মামলা করেছি। এখানকার বিধায়ক এতটাই ভীত সন্ত্রস্ত যে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মামলাটা করেছে সেটাকে ভারতবর্ষের অন্য হাইকোর্টে স্থানান্তরিত করা হোক। সুপ্রিম কোর্ট দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরে বলেছে না, কলকাতা হাইকোর্টেই মামলা থাকবে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।